আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আপনার হচ্ছে আমি কাজ হোমওয়ার্ক দিয়েছিলাম আপনাকে এখানে আট নাম্বার, তারপর হচ্ছে আপনার এখানে দশ নাম্বার, তারপর হচ্ছে আপনার এখানে দেখুন এই আর কি আপনার এখানে এই তিনটে কিন্তু আমি হোমওয়ার্ক দিয়েছিলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা তিনটা না চারটা আর কি, এটাও দিয়েছিলাম। তো যারা এই চারটা হোমওয়ার্ক করেননি তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমি আসলে ভিডিওগুলো করে দেখবো দিব আর কি এই ভিডিওগুলো, কারণ দেখা যাচ্ছে এগুলো কোশ্চেন আসছে বারবার, তার মানে এখানে একটু করে দেওয়াটা আমার জন্য ভালো হবে আর কি। এখানে দেওয়া আছে আমাদের দেখুন আমাদের X square Y square minus ten X plus six Y plus twenty five দেওয়া আছে এখানে। তার মানে এখানে আট নাম্বারটা আমি যে করি এখানে আট নম্বর হচ্ছে আমাদের প্রদত্ত বৃত্তের সমীকরণ, যদি আমি লিখি প্রদত্ত বৃত্তের সমীকরণ, প্রদত্ত বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ কত আছে আমাদের এখানে দেখুন minus ten X plus six Y, হ্যাঁ তাহলে X square plus Y square minus ten X plus six Y plus twenty five না এখানে প্লাস টোয়েন্টি ফাইভ, হ্যাঁ plus twenty five equal to zero. এটা আমি এখানে এক নম্বর ইকুয়েশন দিলাম। লিখবো যে বৃত্তের কেন্দ্র, বৃত্তের বৃত্তের কেন্দ্র কত এখানে ফাইভ কমা মাইনাস থ্রি হবে এখানে, ওকে। এবং ব্যাসার্ধ, ব্যাসার্ধ এখানে আপনার হচ্ছে মাইনাস পাঁচের উপরে স্কোয়ার হবে এখানে, জি স্কোয়ার মানে, আর হচ্ছে প্লাস থ্রির উপরে হোল স্কোয়ার হবে এখানে, আর মাইনাস টোয়েন্টি ফাইভ হবে এখানে, ওকে। তো পাঁচ পাঁচা পঁচিশ সাথে এটা কিন্তু কাটা যাবে, তাহলে তিন হবে এখানে ব্যাসার্ধ, ক্লিয়ার? তিন আমরা পেলাম কি এখানে ব্যাসার্ধ পেলাম এখানে। আশা করি এই ব্যাসার্ধ পর্যন্ত সবাই বুঝছেন। এখানে আমাদের এখানে আরেকটা সরলরেখার সমীকরণ আছে, দেখবেন যে এখানে রেখার সমীকরণ, রেখার সমীকরণ এই মানটা দেওয়া আছে কত এখানে দেখুন three X minus four Y plus five, three X minus four Y plus five equal to zero. এটা আমি এখানে দুই নম্বর ইকুয়েশন দিলাম। এখন বলা আছে দেখুন আমাদের এই এত রেখার উপর লম্ব হবে এখানে, তো লম্ব হলে কি হবে এখানে লিখবো যেখানে দুই নং রেখার উপর, দুই নং রেখার ওপর লম্ব, তাহলে এরকম সরলরেখার সমীকরণ হচ্ছে কি ফোর এক্স হবে এখানে প্লাস কি থ্রি ওয়াই হবে এখানে প্লাস কে ইকুয়াল টু কত জিরো না এখানে, এটাকে আমি এখানে তিন নম্বর রেখা দিলাম এখানে। তো এখন এই বৃত্তের কেন্দ্র থেকে এই এই রেখাটা স্পর্শক হবে কখন বলুন তো এখানে, যখন লিখবেন যেখানে তিন নং রেখাটি, তিন নং রেখাটি রেখাটি বৃত্তের স্পর্শক হবে যদি কেন্দ্র হতে এর ওপর লম্ব দূরত্ব, এর ওপর লম্ব দূরত্ব ইকুয়াল টু ব্যাসার্ধ হয়। তাহলে আমাদের লম্ব দূরত্বের সূত্রটা এখন অ্যাপ্লাই করলে কিন্তু হবে, কেন্দ্র কত এখানে ফাইভ কমা মাইনাস থ্রি পাইছি এখানে, তার মানে ওই যে রেখাটা পেলাম এখানে ফোর ইন্টু মাইনাস ফাইভ, তাই না? মাইনাস ফাইভ ছিল না, শুধু ফাইভ ছিল এখানে, five plus three into এটা কত আছে বলুন তো, এটা এটা আপনার হচ্ছে মাইনাস আছে এখানে, এটা আছে আপনার এখানে মাইনাস থ্রি আছে এখানে, প্লাস কে এর মডুলাস। আর আমাদের এখানে কত হবে এখানে এক্স এর সহগ এবং ওয়াই সহগটা কত হবে, চারের উপরে স্কোয়ার প্লাস কি তিনের উপরে স্কোয়ার, এগুলো হচ্ছে ব্যাসার্ধ কত বললাম তিন পেলাম এখানে। তো চার পাঁচা কুড়ি, তিন থেকে নয়, কুড়ি মাইনাস নাইন প্লাস কে কিন্তু এটা, হ্যাঁ কে। তো আর এর মডুলাস থাকবে এখানে, এটা কত টোয়েন্টি ফাইভ থাকবে, এর উপর রুট ওভার থাকবে, is equal to কি থ্রি থাকবে। আমি যদি মডুলাসটা তুলে দিই তাহলে আমাদের কত হবে এখানে, এই টোয়েন্টি থেকে নয় যদি বাদ দিই তাহলে আমাদের কি ইলেভেন থাকবে প্লাস কে থাকবে এখানে, আর এখানে কি প্লাস মাইনাস এখানে পাঁচ থাকবে না, তিন পাঁচ পনেরো হবে এখানে। ওকে, তার মানে এখানে ইলেভেন প্লাস ইলেভেন লেখার দরকার নেই আর, এখানে আমাদের K is equal to plus minus পনেরো মাইনাস ইলেভেন। এখন আপনি এখানে কে এর মানটা কি পাচ্ছেন বলুন তো, এখানে প্লাস দুই নেন তো প্লাস নিলে পনেরো থেকে আমাদের এখানে এগারো বাদ যাবে, তাহলে চার থাকবে, আর যদি মাইনাস নেন তাহলে আমাদের কত পনেরো এবং এগারো কত মাইনাস টোয়েন্টি সিক্স হবে। এই মানটা সমীকরণে বসাই দেবেন এখানে তিন নাম্বার, তাহলে হয়ে যাবে। ওকে, তাহলে অ্যান্সারটা হবে আমাদের এখান থেকে যে বসান এখানে যে four x plus three y, একবার যদি আপনি এখানে ফোর বসান তাহলে কত হবে plus four equal to zero একটা, আর কি four x plus three y minus twenty six equal to zero, এই দুটো হচ্ছে আনসার। যাক এগুলো ম্যাথ আমি করে দেবো না আর, কারণ এগুলো আসলে মানে আপনি নিজেই পারবেন এখানে আশা করা যায় ইনশাল্লাহ। তারপর আপনার এখানে এই নয় নম্বর ম্যাথটা একটু দেখুন, এটা আমাদের ইম্পর্টেন্ট, যদিও ইম্পর্টেন্ট এখানে পরীক্ষা আসেনি, তারপর আমি জাস্ট এটা করে দেবো কারণ আমাদের এটা ইউনিক টাইপের একটা ম্যাথ। বলছে যে এত বৃত্তের এত বিন্দু অঙ্কিত স্পর্শক, মানে এই যে একটা বিন্দু দেওয়া আছে এখানে, এই বিন্দু অঙ্কিত স্পর্শক, তো আমরা কিন্তু একটা বৃত্ত জানা থাকে, আর যদি আমাদের একটা বৃত্তের যদি স্পর্শক থাকে মানে একটা বিন্দু থাকে, তাহলে আমাদের ওই বৃত্তটা ওই বিন্দুকে স্পর্শ করবে, ওরকম একটা সমীকরণ ছিল এরকম যে আমাদের ধরুন আমি জাস্ট সাপোজ দিলাম একটা বৃত্ত ছিল এরকম, মনে করুন x square plus y square equal to r square ছিল মনে করুন। এই বৃত্তটা যদি আমাদের এখানে x one comma y one এটাতে স্পর্শ করে বা অঙ্কিত স্পর্শ থাকে এখানে, তাহলে আমাদের x minus x one plus y minus y into y one equal to r square, এটা হচ্ছে আমাদের সূত্র ছিল এখানে। ওকে, ঠিক এখানেও সেম কাজটা বলছে এখানে দেখুন, এই যে আমাদের বৃত্ত আছে না x square plus y square forty five দেওয়া আছে এখানে, এটা আমাদের কি সিক্স কমা থ্রিতে স্পর্শক, এটা আমরা প্রথমে কাজ করি একটু। এখানে লিখবেন যে এখানে I x number ম্যাথটা এখানে x square plus y square equal to forty five বৃত্তের এত কমা এত বিন্দুতে, হ্যাঁ বিন্দুতে অঙ্কিত, জাস্ট আমাদের আগে স্পর্শকটা ছিল কিন্তু আমাদের এখানে স্পর্শকটা বের করতে হবে, অঙ্কিত স্পর্শকের সমীকরণ কত হবে এখানে জাস্ট মানটা বসাবেন এখানে x into six plus y into minus three এগুলো ফোরটি ফাইভ মানে six x minus three y, forty ফাইভটা এবার নেওয়া যাবে না এখানে, মাইনাস ফোরটি ফাইভ করা যাবে এখানে, ইকুয়াল টু জিরো। তিন দ্বারা যদি ভাগ করেন তাহলে আমাদের টু এক্স মাইনাস ওয়াই তিন পনেরো পঁয়তাল্লিশ, তার মানে পনেরো হবে এখানে, ইকুয়াল টু জিরো। ওকে, বা আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ওয়াইটাকে যদি এ পাশে নেন তাহলে কত হবে এখানে টু এক্স মাইনাস ফিফটিন আর কি পাবেন। এটা আমাদের লেখা যাবে কিন্তু এইভাবে, এটা আমি দুই নম্বর ইকুয়েশন দিলাম, না এটা আমাদের এক নম্বর ইকুয়েশন, কারণ এখনো তো আমি দুই নম্বর ইকুয়েশন করিনি, ইউজ করিনি। আর আমাদের প্রদত্ত বৃত্তটা কি দেওয়া আছে এখানে দেখুন, প্রদত্ত বৃত্তটা দেওয়া আছে এত এই বৃত্তকে মানে স্পর্শক, এই যে যে স্পর্শকটা পেলাম এখানে, এই স্পর্শক এই বৃত্তকে এ এবং বিতে ছেদ করে, তার মানে এই একটা স্পর্শকেই এই একটা বৃত্তকে এ এবং বি বিন্দু ছেদ করবে এখানে। কি করবে এখানে? এ এবং বি বিন্দুতে কি করবে এখানে ছেদ করবে, মানে একটা স্পর্শকে দুই বিন্দু দুটা বিন্দু ছেদ করবে এখানে। তার মানে প্রদত্ত বৃত্তটি লিখে এখানে লিখবো যে প্রদত্ত বৃত্তটি এখানে, প্রদত্ত বৃত্তটি কত এখানে দেওয়া আছে একটু দেখে নেবেন যে আমাদের এখানে x square plus y square minus four x plus two y plus thirty five equal to zero, এটা আমাদের বৃত্তের সমীকরণ দেওয়া আছে, এটা আমি দুই নম্বর ইকুয়েশন দিলাম। তো এর আমরা এখানে কেন্দ্র বের করবো এখানে। ওকে, এর আমাদের এখানে কেন্দ্র, কেন্দ্র কত হবে এখানে টু কমা মাইনাস ওয়ান হবে এখানে, এবং ব্যাসার্ধ, যারা কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয়গুলো পারেননি তারা আগের ভিডিওগুলো দেখবেন, কারণ আগের ভিডিওগুলো না দেখলে বুঝবেন না। এখানে মাইনাস টু এর উপর হোল স্কোয়ার প্লাস ওয়ান এর উপর স্কোয়ার মাইনাস মাইনাস প্লাস পঁয়ত্রিশ হবে এখানে, কারণ মাইনাস সি হয় সূত্রে। ওকে, এখানে পঁয়ত্রিশ চার কত হবে এখানে, মানে চল্লিশ হবে তাই না, এখানে চল্লিশ হবে। ব্যাসার্ধের মানটা কত হবে এখানে পঁয়ত্রিশ আর চার কত উনচল্লিশ, আর এখানে চল্লিশ এখানে, তার মানে চল্লিশ হবে এখানে রুট আবার চার দশে চল্লিশ মানে টু রুট টেনও করতে পারেন এখানে, এটা আমাদের পাবো আর কি। এখন আমাদের কি করতে বলছে সেটা আমরা এখানে দেখবো যে আমাদের এখানে আসলে করতে বলছে কি এখানে। এখানে বলা হয়েছে আমাদের এখানে এই যে এ এবং বি দিলে আমাদের স্পর্শক হয়, মানে এত বিন্দু ছেদ করা যদি আমাদের এখানে এই বৃত্তকে এ এবং বিতে ছেদ করে, তাহলে এ এবং বি বিন্দুতে অঙ্কিত স্পর্শকের সমীকরণ এখানে। তাহলে আমাদের অঙ্কিত স্পর্শক বলতে কি এই যে আগের মতো করে করবো এখানে অঙ্কিত স্পর্শক, তার মানে কি এই আপনার হচ্ছে এই যে বৃত্তটা আছে না, এই বৃত্তের এই যে আমাদের স্পর্শক যেটা পেলাম এখানে, এর উপর অঙ্কিত লম্বটা কি হবে এখানে বলুন তো, এই লম্বরেখার সমীকরণটা কি আমাদের এখানে এই রেখাটা এখানে ক্লিয়ার। আর আমরা দুটো বিন্দু অবশ্যই পাবো সবসময়, কারণ আমাদের এখানে এ এবং বি এটা কিন্তু আমাদের কি এ প্লাস মাইনাস নিয়ে দুটো বিন্দু অল টাইম পাবো এখানে, ক্লিয়ার না বোঝেননি? এখানে দেখা হচ্ছে এ ও বি বিন্দুতে অঙ্কিত স্পর্শক পরস্পর লম্ব এখানে, তার মানে এই এ এবং বিতে দুটা অঙ্কিত স্পর্শক যেটা হবে এখানে, এই স্পর্শক দুটো আমাদের কি পরস্পর লম্ব হবে এখানে। তো এই স্পর্শকটা বের করতে গেলে আমাদের কি করতে হবে এখানে, আপনার হচ্ছে এখানে ওই দুটো সমীকরণ বের করতে হবে এখানে, এখান থেকে। আর দুটো সমীকরণ বের করার পরে আমরা কিন্তু কি করবো, মানে আমাদের এই বৃত্তের স্পর্শক যে দুটো বিন্দু পাবো এখানে, আমার কথা একটু ভালো করে বুঝুন। এখানে আমাদের এখানে যেহেতু স্পর্শক বের করতে হবে এখানে, এবং এ এবং বিতে ছেদ করে এখানে ওই স্পর্শক দুটা, তো আমাদের অঙ্কিত আমি এই এ এবং বি যে দুটো সমীকরণ বের করতে পারি, করার পর যে ঢাল নির্ণয় করে দিই, ঢাল নির্ণয় করার পর দেখি যে দুটোর গুণফল হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে কিন্তু আমাদের কি হবে এখানে বলুন তো, লম্ব এখানে প্রুভ করা যাবে এখানে, ক্লিয়ার? তো আমরা এখানে এই যে সমীকরণ এখান থেকে একটা কাজ করতে পারি, সেটা কি আপনার এখানে এই যে সমীকরণ দুইয়ে মানে একের যে ওয়াই এর মানটা আছে না, এটা আপনি যে সমীকরণ এই দুই এখানে বসায় দেন, এখানে তো আমরা কি একটা ওয়াই এর মান এখানে পাবো আশা করা যায়। লিখবেন যে এখানে কি এক নং হতে ওয়াই এর মান সমীকরণ দুইয়ে বসাই, এখানে দুইয়ে বসাই, এভাবে করলে একটু ইজি হয় মানটা আর কি এখানে। তাহলে আমাদের এক্স স্কোয়ার তাই না, প্লাস এখানে কত আছে এখানে টু এক্স মাইনাস ফিফটিন, এর উপর কি এখানে হোল স্কোয়ার আছে এখানে, প্লাস মাইনাস এখানে ফোর এক্স এখানে আছে, এখানে প্লাস টু ওয়াই মানে কত এখানে two x minus fifteen minus thirty five equal to কত এখানে জিরো এখানে, ওকে এই মানটা পাবো। এটা ক্যালকুলেশন করেন এখানে, এখানে x square plus four x square, হ্যাঁ, আর এখানে টু এক্স টু মানে কত পনেরো তিরিশ ষাট হবে এখানে, ষাট এক্স হবে এখানে, মাইনাস ষাট এক্স, পনেরো পনেরো কত হবে দুশো পঁচিশ হবে এখানে, এখানে ফোর এক্স, এটা ফোর প্লাস ফোর এক্স হবে এখানে, মাইনাস তিরিশ হবে এখানে, আর এখানে পঁয়ত্রিশ হবে এখানে, ইকুয়াল টু জিরো এখানে, ক্লিয়ার? ক্যালকুলেশন না বুঝলে অবশ্যই আমাকে জানাই দেবেন। এটা হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার হবে এখানে, ক্লিয়ার? এখন আমাদের এখানে ষাট এক্স, এখানে আমাদের কি ফোর এক্স ফোর এক্স কাটা যাবে এখানে, তার মানে কি মাইনাস ষাট এক্স থাকবে এখানে, দুশো পঁচিশ, হ্যাঁ দুশো পঁচিশ থেকে আপনি যেখানে তিরিশ এই আর পঁয়ত্রিশ মানে কত হবে পঁয়ষট্টি যে বাদ দেন এখানে, তাহলে দেখবেন যে আপনি এখানে একশো ষাট পাবেন এখানে, প্লাস ওয়ান সিক্স জিরো পাবেন এখানে, ইকুয়াল টু জিরো এখানে, ওকে। পাঁচ দুই কমন নেন তাহলে আমাদের এক্স স্কোয়ার হবে এখানে পাঁচ বারো ষাট, তার মানে বারো এক্স হবে এখানে, আর হচ্ছে পাঁচ দিয়ে গেলে বত্রিশ হবে এখানে, প্লাস বত্রিশ ইকুয়াল টু হচ্ছে জিরো এখানে। That's mid term যদি করেন এখানে দেখবেন যে আপনার এক্স মাইনাস ফোর এবং এক্স মাইনাস এইট চার আসতে বত্রিশ, ওকে, ইকুয়াল টু জিরো এখানে, তার মানে এখানে এক্স ইকুয়াল কত হবে এখানে ফোর হবে একটা, আর এইট হবে এখানে। এক্স এর মান কিন্তু আমি ফোর এবং এইট পেলাম এখানে, তাহলে লিখবো যে এক্স এর মান সমীকরণ দিয়ে একে বসাই, এক্স এর মান সমীকরণ কোথায় বসাবো আমরা এখানে একে বসাবো এখানে, একে, হুম একে বসাই। তো সমীকরণ আছে y equal to two x না, তো টু ইন্টু কত এখানে আমাদের ফোর, আর হচ্ছে আমাদের কত ছিল এখানে টু ইন্টু ফোর, আর কত ছিল এখানে আমাদের হ্যাঁ পনেরো, এখানে পনেরো, চার দুগুণে আট, হ্যাঁ আট থেকে যদি আমি পনেরো বাদ দিই তাহলে মাইনাস সাত পাবো এখানে, এবং y equal to two into eight minus পনেরো এখানে ওয়ান হবে এখানে। তাহলে ওই মানটা আমি পাবো কেন বলতো, ধরি দুটো বিন্দু পাচ্ছেন এখানে, একে ধরলাম মনে করুন আমাদের কত এখানে বলুন তো এখানে এই এক্স এর মান তো ফোর, ফোর এর জন্য মাইনাস সেভেন, মাইনাস সেভেন, এবং বিটাকে আমি ধরলাম মনে করুন এখানে ওই আপনার এইটের জন্য কি এখানে ওয়ান এখানে পেলাম এখানে। তো আমরা এই দুটো মান এখানে মনে করুন পেলাম এখানে।
তখন আমাদের এখানে এই যে এই দুটো তো আমাদের স্পর্শ করবে, এ এবং বি, এই দুটো কিন্তু আমাদের বৃত্তকে স্পর্শ করবে। তো লিখবেন যেখানে A four comma minus seven বিন্দুটি দুই নং বৃত্তকে স্পর্শ করলে তার সমীকরণ, হ্যাঁ সমীকরণটা কত হবে এখানে, জাস্ট ওই আপনার সূত্র কি মনে আছে কিনা জানি না, যে এক্স এক্স ওয়ান মানে কি ফোর হবে এখানে, প্লাস ওয়াই ওয়াই মানে কি মাইনাস সেভেন হবে এখানে, তারপরে কি জি ছিল এখানে, জি মানে আমাদের কি বলুন তো এখানে, এখানে বৃত্তের কেন্দ্রটা কত ছিল বলুন তো আমাদের এখানে, এই বৃত্তের কেন্দ্র কিন্তু লাগবে এখানে, বৃত্তের কেন্দ্র হচ্ছে টু, তার মানে এখানে জির মান হচ্ছে মাইনাস টু। ওকে, মানে বলছিলাম না জি মানে বৃত্তের কেন্দ্র আমাদের এখানে, আমাদের এই যাতে আমাদের জির মানটা কত এখানে টু ইন্টু মাইনাস টু আর এক্স, আর এখানে কত হচ্ছে বলুন এখানে two into one into Y, তো জির মান কিন্তু মাইনাস টু এখানে, আমাদের বৃত্তের কেন্দ্রে টু হবে কিন্তু বৃত্তের জির মান কিন্তু মাইনাস টু এখানে, তো এই জির মানটা মাইনাস টু আমরা এখানে বসাবো, এই এই যাতে আমাদের জি ইন্টু জি মানে কি মাইনাস টু একবার করলাম, এই যে মাইনাস টু গুণ করলাম এখানে এক্স প্লাস এক্স ওয়ান, তাই না? তো এক্স হচ্ছে আমাদের এটা, এক্স ওয়ান হচ্ছে ফোর এখানে, আবার এফ এর মান কত ওয়ান পেলাম এখানে, প্লাস ওয়ান কিন্তু এখানে প্লাস ওয়ান দিলাম এখানে, আর আপনার এখানে ওয়াই মাইনাস ওয়াই মানে কত সেভেন হবে এখানে, আর কনস্ট্যান্টের মানে কত পঁয়ত্রিশ এখানে, পঁয়ত্রিশ দিলাম ইকুয়াল টু জিরো এখানে। এটা এখন ক্যালকুলেশন করবেন এখানে যে ফোর এক্স হবে এখানে, মাইনাস সেভেন ওয়াই হবে এখানে, minus two X minus eight plus Y minus seven minus পঁয়ত্রিশ ইকুয়াল টু জিরো এখানে। এই four X two X, okay four X two X আমি যে বিয়োগ টোগ করে দিই এখানে টু এক্স পাওয়া যাবে এখানে, এ সেভেন ওয়াই আর আপনার এখানে ওয়াই, তার মানে কত হবে এখানে সিক্স ওয়াই হবে এখানে, মাইনাস সিক্স ওয়াই, আর আমাদের এখানে এইট আছে এখানে সেভেন আছে আর পঁয়ত্রিশ আছে এখানে, পঁয়ত্রিশ সাত এগুলো সবগুলো যোগ করবো এখানে, তাহলে পঞ্চাশ পাবেন দেখবেন, মাইনাস পঞ্চাশ ইকুয়াল টু জিরো এখানে, দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে আমাদের টু এক্স, দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে X minus three Y minus twenty five equal to zero এখানে। ওকে, এই যে আমি একটা রেখা পেলাম কিন্তু, তাহলে এর ঢাল, এর ঢাল এটাকে আপনি যে এভাবে লেখেন যে আপনার three Y equal to X minus twenty five, তাহলে আমাদের ওয়াই ইকুয়াল কত হবে এখানে one by three X minus twenty five by কত এখানে থ্রি হবে এখানে। তা ঢাল এখানে আমি যে এম ওয়ান ধরি এখানে ঢাল হবে কি ওয়ান বাই থ্রি হবে এখানে। ওকে, আচ্ছা এটা হচ্ছে প্রথমটা পেলাম এখানে, আমাদের এই প্রথমটা এই বিন্দুটা পেলাম এখানে। এখন আবার ওই যে সেম ভাবে করবো এখানে যে বি বিন্দুটা এইট কমা ওয়ান, আবার লিখবেন যেখানে বি এইট কমা ওয়ান বিন্দু এত বৃত্তকে স্পর্শ করলে তার সমীকরণ, হ্যাঁ বিন্দু দুই নং বৃত্তকে বৃত্তকে স্পর্শ করলে তার সমীকরণ, আবার এক্স মাইনাস এক্স ওয়ান মানে এখানে কত হবে এখানে, এবার জাস্ট এইট নিয়ে কাজ করলে কিন্তু হবে এখানে, তাহলে x into eight plus y into কত এখানে ওয়ান, তাই না, মাইনাস কিন্তু টু হবে কারণ জির মানটা মাইনাস টু পেলাম এখানে, x plus eight plus y এর মানটা ওয়ান ছিল এখানে, জির মান এফ এর মানটা ওয়ান ছিল এখানে, আর হচ্ছে আপনার এখানে ওয়াই প্লাস ওয়ান আর এখানে কত মাইনাস থার্টি ফাইভ এখানে ইকুয়াল টু জিরো এখানে। এটা ক্যালকুলেশন করে দেখবেন যে six x plus two y minus এখানেও পঞ্চাশ পাবেন ইকুয়াল টু জিরো পাবেন এখানে, বা দুই দিয়ে ভাগ করলে কত three x plus y minus twenty five equal to কত হবে এখানে জিরো হবে। এটা আর কি ক্যালকুলেশন করে দেখবেন। এর ঢাল এর ঢাল আমি এম টু দিলাম এখানে, তো এটাকে একটু কাহিনী করেন এখানে, সেটা হচ্ছে কি ওয়াইটাকে এখানে রাখেন, থ্রি এক্সটাকে এপাশে নিলে মাইনাস থ্রি এক্স হবে এখানে, আর মাইনাস প্লাস টোয়েন্টি ফাইভ হবে এখানে। ওকে, তো ঢাল কিন্তু আমাদের এম টু কত মাইনাস থ্রি হচ্ছে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে এই দুটোই কিন্তু আমাদের এ বিন্দু এ বিন্দুতে স্পর্শকের সমীকরণ একটা আমি বি বিন্দু পেলাম। তাহলে আমাদের এখন যেটা বের করবো এখানে সেটা কি, আমি যদি এটাকে যদি একটা ইকুয়েশন দেই, মানগুলো যে সমীকরণ আমি ইকুয়েশন দিয়েছি এক এবং দুই ইকুয়েশন দিয়েছি, আমি যদি এটাকে তিন এবং চার দেই, এটাকে আমি তিন নম্বর দিলাম, এটা তিন নম্বর দিলাম, আর হচ্ছে আপনি এটাকে হচ্ছে চার নম্বর দেন। এখানে লিখবেন যেখানে তিন ও চার নং লম্ব হবে, কি হবে এখানে লম্ব হবে যদি এদের ঢালের গুণফল, হ্যাঁ ঢালের গুণফল ইকুয়াল টু মাইনাস ওয়ান হয়, তাহলে আমাদের M one into M two equal to minus one, এটা আমরা জাস্ট এত করবো না এখানে। তাহলে আমাদের এম ওয়ান কত এখানে ওয়ান বাই থ্রি ছিল এখানে, ইকুয়াল টু এটা হচ্ছে মাইনাস ওয়ান থ্রি এখানে, তো এটা কাটলে কত হবে এখানে মাইনাস ওয়ান হবে। ওকে, এটা হচ্ছে অ্যান্সার বা প্রুফ। এখানে আমাদের কিন্তু প্রুফ করতে বলছে এখানে, আমি অ্যান্সার কিন্তু না, আমাদের প্রুফ চাইছে এখানে। ক্লিয়ার? এতটুকু জাস্ট বিষয় দিচ্ছিল এখানে, আশা করি বুঝতে পারছেন। মানে একটু বড় ম্যাথটা কিন্তু আসলে ইজি, কিন্তু এখানে ম্যাথ বড় হলেও কিন্তু কি মানে হার্ড না আর কি, মানে কথা হচ্ছে আমাদের স্টেপ বাই স্টেপ যদি যান তাহলে কোনো সমস্যা নেই। দশ নম্বর হচ্ছে এত রেখাকে এই বিন্দুটা সমান্তরাল হলে এর স্থানাঙ্ক, মানে সমান্তরাল হলে জাস্ট এর সমান্তরাল রেখার সমীকরণ বের করবেন, কত হবে এখানে এক্স প্লাস ফোর ওয়াই হবে, আর এখানে কি plus k equal to zero হবে এখানে। ওকে, তো এই যে এই বৃত্তের কেন্দ্র পাবেন কত এখানে, এই বৃত্তের কেন্দ্র হবে এখানে ওয়ান কমা মাইনাস থ্রি পাবেন এখানে। তো এই কেন্দ্র থেকে লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান, ওই আগের মতো করলেই হবে। তাহলে এটা আমাদের এখানে পারবো আগের মতো করে করবো, মানে এই ম্যাথটা কাইন্ড অফ হচ্ছে আপনার এখানে এই দিকে যে ম্যাথের সমান্তরাল রেখা, এই যে খ নম্বর যেটা আছে দুইয়ের খ নম্বর। এরপর হচ্ছে আপনাদের এখানে আরেকটা বলছে দেখুন x square plus y square is equal to a square, বৃত্তের অঙ্কিত স্পর্শকটি অক্ষদ্বয়ের সহিত এত ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ গঠন করে এখানে। ওকে, মানে এই বৃত্ত অঙ্কিত স্পর্শকটি, এই বৃত্তে যে একটা অঙ্কিত স্পর্শক থাকবে এখানে, এটা অক্ষদ্বয়ের সাথে কি করবে এখানে আমাদের এ স্কোয়ার ক্ষেত্রফল সহিত একটা এই সহিত এ স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ গঠন করবে। তার মানে একটা ত্রিভুজ করবে, এই ত্রিভুজের ক্ষেত্রফল কত এখানে এ স্কোয়ার এখানে। ওকে, আর ত্রিভুজ গঠন করে তাহলে আমাদের বলছে এখানে স্পর্শকটির সমীকরণ নির্ণয় করতে বলছে এখানে। ক্লিয়ার? আমাদের বলছে কি স্পর্শকটির সমীকরণ নির্ণয় করতে, আমাদের বৃত্তের সমীকরণটা দিয়ে গাই আমরা। এটা কত নম্বর ম্যাথ এখানে, এটা হচ্ছে ম্যাথ হচ্ছে আপনার এখানে এক্স আই, এক্স মানে এগারো নম্বর, আমাদের বৃত্তের সমীকরণ এখানে, ওকে, বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ X square plus Y square equal to A square, এটা আমরা বৃত্তের সমীকরণ দিলাম এখানে। এখন এই যে বৃত্তের স্পর্শগামী যে কোনো সরলরেখা কিন্তু সমীকরণ কি বলতে গেলে আমাদের এরকম মূল বিন্দুগামী কোনো একটা সরলরেখা যদি বৃত্ত যে হয়, তাহলে আমাদের এরকম বৃত্তের স্পর্শগামী সরলরেখার সমীকরণ আমরা জানি, আগে পড়ছিলাম। লিখবেন যে এখানে এক নং বৃত্তের স্পর্শগামী গামী যে কোনো সরলরেখার সমীকরণ, যে কোনো সরলরেখার সমীকরণ কত ভাই হবে এখানে y equal to m x plus minus a হচ্ছে ব্যাসার্ধ, যেহেতু আমাদের এখানে এ এর মান দেওয়া আছে এখানে root over one plus m square. আমি কিন্তু এটা আগের দিনও বলছিলাম একবার যে এই ম্যাথটা আপনাকে বলছিলাম যে এরকম টাইপের ম্যাথটা আমাদের করা উচিত। এখন ওয়াই এখানে মাইনাস এম এক্স আমি করে নেই, তাহলে আমাদের প্লাস মাইনাস, এটা আমাদের একটু ভুল হয়ে গেছে, এটা আমি এখানে এভাবে না দিয়ে এখানে দেবো যে a root over a plus m square. যেহেতু আমাদের এখানে বলছে যে উভয় অক্ষকে, মানে হ্যাঁ অক্ষদ্বয়ের সাথে, অক্ষদ্বয় মানে কি দুটো অক্ষকে ছেদ করবে, তার মানে অক্ষদ্বয়কে ছেদ করলে এরকম সরলরেখার সমীকরণ জাস্ট ওই কনস্ট্যান্টটা এখানে ভাগ হয়ে যাবে। কত হবে এখানে বলুন তো, ওয়াই বাই হচ্ছে আপনার কি plus minus a root over one plus m square, okay. আর এখানে প্লাস মাইনাস গুণ হয়ে গেলে কিন্তু এখানে প্লাস যদি দেই আমাদের এখানে এম এক্স থাকবে এখানে, আর এখানে কি হবে প্লাস মাইনাস, কারণ প্লাস মাইনাস গুণ করলে তো আমাদের এখানে প্লাস দিয়ে এখানে প্লাস মাইনাসও করা যাবে, বা এখানে মাইনাস দিলেও প্লাস মাইনাস একই কথা এখানে, ওকে। আমাদের এখানে যেটা সুবিধা সেটা করবো, আমি এখানে প্লাস নিলাম। এটা কি বুঝছেন ব্যাপারটা যে আমি কেন এখানে প্লাস নিলাম এই মাইনাসটা, কারণ এই প্লাস মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস প্লাস হবে, মানে এটা মানে কোনো চেঞ্জ হবে না এখানে, এই জন্য আমি এখানে করলাম কি মাইনাস বা প্লাস যাই দেন এখানে সমস্যা হবে না। আপনি লিখতে পারবেন y by plus minus a root over one minus m s one plus m square, আর এখানে প্লাস এক্স রাখেন তাহলে কত হবে এখানে plus minus a root over one plus m square by কত এখানে এম যাবে ইকুয়াল টু ওয়ান। এটা হচ্ছে আমাদের ছেদ বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তার মানে ছেদ বিন্দুগামী যে সরলরেখা হয় তাহলে আমাদের কি এই যে রেখাটা, এটাকে আমি যে দুই নম্বর ইকুয়েশন দেই, লিখবেন যে দুই নং রেখাটি, দুই নং রেখাটি এক্স অক্ষকে, এক্স অক্ষকে plus minus a root over one plus m square comma zero এবং ওয়াই অক্ষকে, ওয়াই অক্ষকে zero comma plus minus root over one plus m square by m বিন্দুতে ছেদ করে।
বুঝছেন ব্যাপারটা? তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের এখানে এরকম রেখাটা পাবো, এটা পেলাম এখানে এ আর এই পয়েন্টের সেট করছে, তার মানে এটা কিন্তু ক্ষেত্রফলটা দেওয়া আছে আমাদের এখানে এই এই জায়গাটা। আর এই অংশটা আমাদের যদি এটা হয় তাহলে আমাদের এই রেখাটা কি আমাদের কি ওই শুধু এই মানটাই হবে এখানে। আবার এই রেখাটাও যদি আমাদের এখানে শূন্য কমা সামথিং হয় তাহলে আমাদের এই রেখাটাও শুধু কি ওই সামথিং মানটাই হবে এখানে। অতএব ক্ষেত্রফল লিখবো এখানে, কি লিখবো এখানে? লিখবো যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল is equal to half modulus ভূমি এবং উচ্চতা না, তো আমি এখানে একটাকে ভূমি ধরলাম, এটাকে ভূমি ধরলাম, এটা উচ্চতা ধরলাম, তাহলেই তো হয়ে যাচ্ছে এখানে। তাহলে আমাদের plus minus a root over one plus m square into কত এখানে এম ইন্টু এখানে কি plus minus a root over one plus কি এখানে এম স্কোয়ার। ওকে, এটা আমাদের এখানে ক্ষেত্রফল গেল, এখানে ভাব ভূমি উচ্চতা। এই ক্ষেত্রফলের মানটা কিন্তু আমাদের এখানে এ স্কোয়ার কিন্তু বই দেওয়া আছে এখানে। ওকে, একটু দেখে নেবেন। এখানে আমাদের হাফ আছে, তো হাফ যদি থাকে এখানে আমাদের তাহলে একটা কাজ হবে, সেটা কি আপনার হচ্ছে মডুলাস থাকবেই, এখানে প্লাস মাইনাস গুণ করলে কিন্তু সব উঠে যাবে এখানে। তাহলে আমাদের এ স্কোয়ার হবে এখানে, আর এখানে স্কোয়ার রুট কাটা গেলে কি হবে এখানে ওয়ান প্লাস এম স্কোয়ার হবে এখানে। ওকে, আর একটা আমাদের এম থাকবে, কারণ আমাদের এখানে দেখুন আমাদের এই প্লাস প্লাস গুণ করলে মাইনাস মাইনাস গুণ করলে আমাদের কি হবে এখানে প্লাস হবে সবগুলো। আর মডুলাস তুলে যদি আমি দিই এখানে তাহলে আমাদের কি হবে হাফ লেখা যাবে। জাস্ট একটু ক্যালকুলেশনটা নিজের মতো করে করলেও হবে, সমস্যা নেই। এই মডুলাস তুলে দিলে আমাদের প্লাস মাইনাস একটা আসবে কিন্তু এখানে। ওকে, তাহলে আমাদের এখানে এ পাশে আমি হাফ দিই এখানে, আর আমাদের এখানে ইন্টু করি যে এখানে a square one plus m square by হচ্ছে এম করলাম, আর এখানে কি প্লাস মাইনাস এ স্কোয়ার লেখা যাবে এখানে। উভয় দিকে কিন্তু আমাদের স্কোয়ারটা কাটা যাচ্ছে কারণ উপর উপরে আসছে এখানে। হুম, তো ওয়ান প্লাস এম স্কোয়ারটা আমি যে রাখি এখানে এই পাশে টু এম, এই প্লাস মাইনাস টু এম করা যাবে এখানে। ওকে, আচ্ছা, তার মানে এখানে লেখা যাবে এম স্কোয়ার, এই প্লাস মাইনাস টু এমটা এই পাশে প্লাস মাইনাস হবে টু এম হবে, আর প্লাস এখানে ওয়ান ইকুয়াল টু জিরো এখানে। That's why আমাদের এখানে লেখা যাবে এম প্লাস মাইনাস ওয়ান, এখানে এম প্লাস মাইনাস ওয়ান এর উপর কি হোল স্কোয়ার ইকুয়াল টু এখানে জিরো এখানে। ক্লিয়ার? এই আর কি বিষয়। তার মানে এখানে লেখা যাবে যে আপনার হচ্ছে অতএব m plus minus one equal to zero বা এখানে m equal to plus minus one. তার মানে এম এর মান আমরা কি পেলাম এখানে প্লাস মাইনাস ওয়ান পেলাম। তো এম এর মানটা যদি আমি এখানে সমীকরণে যেটাতে বসাই দিই, এটাকে আপনি একটা সমীকরণ দিয়েছেন না, এখানে যদি বসাই দেন তাহলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। বা আপনি এখানে চাইলে বসাতে পারেন, বা আপনি মনে করেন যে আমি এখানে বসাবো, এখানে যদি বসান আপনি দুই নম্বর ইকুয়েশন করেন, আর আপনি এটাকে ইকুয়েশন না করেন এখানে এটাকে তিন নম্বর ইকুয়েশন দেন, তাহলে একটু চেঞ্জ হবে। এটা তিন নম্বর দিলে আমাদের এখানে তিন নম্বর দিতে হবে এখানে। ওকে, তো এই তিন নম্বরে দুই নম্বর বসালেই হয়ে যাচ্ছে এখানে। তো এই লিখবেন যে m equal to plus minus one, সমীকরণ দুইয়ে বসাবো এখানে, দুইয়ে বসাই। তো সমীকরণ দুইটা আমাদের কি ছিল এখানে, ওই ওয়াই ইকুয়াল টু কি বলুন তো এখানে, হ্যাঁ কত ছিল এখানে y equal to m x, হ্যাঁ y equal to m x. তো এম এর মান তো আমরা এখানে কি পেলাম বলুন তো এখানে এম এর মান হচ্ছে প্লাস মাইনাস ওয়ান, তাহলে y equal to plus minus x. Okay, আর আমাদের এখানে এই এখানে প্লাস মাইনাস কত হবে এ, আর হচ্ছে আমাদের কত হবে এখানে আপনি এখানে যদি রুটের ভেতরে এখানে যে মানগুলো বসান, এখানে প্লাস মাইনাস বসায় দেন, এখানে এম স্কোয়ার না, তো ওয়ান প্লাস এই যেখানে প্লাস মাইনাস ওয়ান দেন তারপর হোল স্কোয়ার করেন, তাহলে ওইটাই হবে এখানে। তো এখানে plus minus x plus minus a, এখানে কি রুট ওভার টু হবে এখানে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন যে এটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার হবে ফাইনালি। তো মানে ওয়াই ইকুয়াল টু, হ্যাঁ এটা কিন্তু আমাদের ওয়াই ইকুয়াল টু, তো এখান থেকে ওয়াই এখানে মাইনাস এক্স যদি নেন এখানে, মানে প্লাস মাইনাস যদি এক্স নেন তাহলে আমাদের কত হবে এখানে plus minus two root a আর কি পাবেন, বা এখানে x plus minus y equal to plus minus কত হবে এখানে টু রুট এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে, আশা করি বুঝতে পারছেন। আমরা সেমভাবে করবো, কিন্তু একটা বৃত্ত আছে, এই যে রেখাটা আছে এটা কি আমাদের এত বিশিষ্ট জ্যা এর উপর লম্ব রেখার সমীকরণ, লম্ব এর উপর লম্ব স্পর্শক দ্বয়ের সমীকরণ নির্ণয় করতে বলছে, মানে আগের মতো এখানে। ওকে, এর জাস্ট জ্যা বলছে এখানে, ওটা কোনো ব্যাপার না, জ্যা ম্যা যাই বলুক না কেন আমাদের এখানে একইভাবে কাজ করতে হবে এখানে। আবার এখানে দেখুন স্পর্শ যা আমাদের এই রেখার উপর লম্ব, মানে সমান্তরাল এখানে, তো সমান্তরাল হলে জাস্ট কি হবে, লম্ব হলে কি হবে, এটা আপনাকে কিন্তু বলা হয়েছে এখানে। তো নতুন করে কিছু বলার নেই, যারা ভিডিওগুলো দেখে বুঝতে পারছেন যে আমি হ্যাঁ ম্যাথগুলো বুঝছি অবশ্যই জানাবেন। আর কারো কোনো যে ম্যাথের সমস্যা থাকে যে ভাই আমার এটা সমস্যা আছে, আমাকে অবশ্যই নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের যথাযথ ট্রাই করবো সলভ করে দেওয়ার।